যে ভাইয়া আমাকে মেশিনটা দিছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তাকে অনেক দোয়া করব যে আমাকে একটা কর্ম দিছে।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, শাহতলী হামানকর্দি গুচ্ছগ্রাম। এই বোনটাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, তো ভিডিওর মধ্যে উনি বলছিল ওনার স্বামী একটা বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে আর ওনাকে দেখাশোনা করে না। তো বিয়েটা করছে, উনি থাকতেন কিন্তু চট্টগ্রামে। চট্টগ্রাম উনি 20 বছর গার্মেন্টসে চাকরি করছিল। ওই জায়গায় নাকি ওনাকে পছন্দ করে বিয়ে করছিল তার স্বামী। তো ওই জায়গায় নাকি সে আরেকটা বিয়ে করে এখন অন্য বউর কাছে চলে গেছে। তো ওনার একটা ছেলে আছে, ছেলেটা মাদ্রাসায় পড়ে, আপনাদেরকে যেটা বলেছিলাম। তো এখন বর্তমানে উনি একেবারে পুরো অসহায় হয়ে পড়ে আছে। তো উনি যখন চট্টগ্রাম ছিলেন 20 বছর গার্মেন্টসে চাকরি করছিল। তো ওই 20 বছর গার্মেন্টসে চাকরি করাকালীন তো উনি সুস্থ ছিল আলহামদুলিল্লাহ। তো যখন অসুস্থ হয়ে যায় তখন আর গার্মেন্টসে নেয় না, গার্মেন্টস থেকে বের করে দেয়। উনি চট্টগ্রামের অক্সিজেনে চাকরি করতেন আর কি, না অক্সিজেন চাকরি করতেন, চট্টগ্রাম অক্সিজেন চাকরি করতেন। তো ওই চট্টগ্রাম থেকে উনি চলে আসছেন ওনার গ্রামের বাড়ি চাঁদপুরে। তো চাঁদপুর ওনার বাবা ছিল, মা ছিল। তো বাবা কিছুদিন আগে মারা যায়। তো ওনাদের জায়গা সম্পত্তিও বেশি একটা নাই। ওনারা দুই ভাই এক বোন, দুই ভাই দুই বোন, না দুই বোন, দুই বোন দুই ভাই।
দুই বোন, হ্যাঁ দুই বোন।
তো দুই ভাই বিয়ে করে দুই জায়গায় চলে যায়। তো এখন থাকার মতো ওনার জায়গা নাই। তো এই যে বাড়িটা দেখতেছেন যে এটা হলো একটা সরকারি ঘর। ওনার বড় বোনের শাশুড়ি এই সরকারি জায়গার মধ্যে এই সরকারি ঘরটা পেয়েছেন আল্লাহর ওয়াস্তে। তো এখন বর্তমানে এই জায়গায় কেউ থাকে না বিদায় তো ওনাকে থাকতে দিয়েছেন। বলছে যে আপনি আপাতত যেহেতু আপনার কোনো জায়গায় থাকার যেহেতু জায়গা নাই, তো আপনি এই জায়গায় থাকেন। তো যে কোনো মুহূর্তে যদি উনি যদি আসে, বলে যদি আমার ঘর আমাকে ফিরিয়ে দেন, আপনি অন্য জায়গায় চলে যান, উনি কিন্তু যে ঘর ছেড়ে দিতে বাধ্য হবে। আপনারা যা গতবারের ভিডিওতে দেখেছিলেন। তো এখন ওনার বর্তমানে থাকার জায়গা নাই, তো কোথাও যাওয়ার জায়গা নাই। তো উনি দেখতেছি যে না খেয়ে না নিয়ে পড়ে আছে, মানুষ দিলে খাইতে পারে, না দিলে খাইতে পারে না। তো উনি এখন বর্তমানে পুরো একা। ওনার ছোট যে বাচ্চাটা আছে উনি মাদ্রাসায় পড়ে, পুরোই ছোট, তো 7-8 বছরের বাচ্চা হবে না, এরকমই তো 7-8 বছরের বাচ্চা।
হ্যাঁ এরকম।
তো যাই হোক, ওনার বিষয়গুলো শোনার পরে দেখার পরে তো উনি আমাদের কাছে একটা সেলাই মেশিন চেয়েছিলেন, যেহেতু 20 বছর সেলাই কাজ করছিলেন। কাছে আসেন ভাই, সেলাই কাজ জানেন। তো এখন আমাকে বলছিল যদি সেলাই মেশিন যদি একটা ব্যবস্থা করে দিই তাহলে উনি বাকি জীবনটা এই কাজ করে উনি খেয়ে যেতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আমার একটা প্রিয় ভাই প্রবাস থাকে, ওনাকে আমি বিষয়টা বলছিলাম। তো উনি আমাকে সেলাই মেশিনটা ব্যবস্থা করে দেয়। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভাইয়ের নামটা বলতে নিষেধ করেছেন। 344 এই নাম্বার থেকেই কিন্তু উনি টাকাটা পাঠিয়েছিলেন। যাই হোক, ওনার হোয়াটসঅ্যাপ আইডির নাম হলো ওকে লেখা। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আচ্ছা আপু, আপনি ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি যে এই যে সেলাই মেশিনটা পেয়েছেন খুশি হয়েছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি খুশি হয়ে গেছি।
আচ্ছা, যে ভাইটা এই সেলাই মেশিনটি দিয়েছেন এই ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই দোয়া করব।
যাই হোক, ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, ভাই যাতে সবসময় অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।
মানুষকে দাঁড়াতে পারে।
যাই হোক, আপনার অনুভূতিকে সেলাই মেশিনটা পেয়ে একটু বলেন।
আমার অনুভূতি কি, আমি এই মেশিনটা দিয়ে সারাটা জীবন আমি চলে ফিরে খাইতে পারবো। যে ভাইয়া আমাকে মেশিনটা দিছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তাকে অনেক দোয়া করব যে আমাকে একটা কর্ম দিছে।
এই গুচ্ছ গ্রামের এলাকার আশেপাশে যদি প্রতিবেশীরা যদি থাকেন, আশা করছি আপনারা এই গুচ্ছগ্রাম যে সরকারি ঘরগুলো হয়েছে এখানে এই আপুর খোঁজ খবর নেবেন, কিংবা আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি আশেপাশে যদি এলাকার মানুষদেরকে দেখান, তাহলে কিন্তু আপনাকে এই আপুর কাছে নিয়ে আসবে। আপনারা যদি থ্রি পিস কিংবা যে কোনো জামা যদি শিলান এই আপুর কাছ থেকে শিলাবেন, আশা করছি আপু এই আপনার এই টাকাও কিন্তু আশা করি বেশি নিবে না। তো কম টাকার মধ্যে কিন্তু আপনি এই জায়গায় ভালোভাবে আপনি সিলিয়ে নিতে পারবেন। যেহেতু প্রফেশনাল এই আপুটি কাজ জানে, যেহেতু 20 বছর গার্মেন্টসে চাকরি করে আসছেন, 20 বছরের অভিজ্ঞতা নিয়েই কিন্তু সেই কাজগুলো করবে। আলহামদুলিল্লাহ। আপনি যদি এই আপনার আশেপাশে প্রতিবেশী যদি বোন কিংবা আপনার প্রতিবেশী যে কোনো কাউকে নিয়ে আসেন, তাহলে আপনার থ্রি পিস কিংবা যে কোনো জামা উনি সিলাই দিবেন, উনি কিন্তু ভালোভাবে আপনাকে সিলাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, বিশেষ করে আমার চাঁদপুর জেলাবাসী যারা ভিডিও দেখছেন বা মহিষাদী এলাকার মানুষের যে ভিডিওগুলো দেখতে, যে ভাইয়ারা ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে যারা থ্রি পিস সিলাবে কিংবা জামা সিলাবে ওনাদের নজরে যাতে আসে, ওনারা কিন্তু আশা করি এই আপুর কাছ থেকে সিলে নিতে পারবেন একেবারে কম রেটের মাধ্যমে। আসলে আমরা যাকেই সেলাই মেশিন দিই না কেন, আমরা চেষ্টা করি ভালো সেলাই মেশিন দেওয়ার জন্য, অরিজিনাল সেলাই মেশিন দেওয়ার জন্য। 2 টাকা বেশি গেলেও আমরা চেষ্টা করে যাই আর কি ভালো সেলাই মেশিন দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পারতেছেন এটা একবারে অরিজিনাল সিঙ্গার কোম্পানির অরিজিনাল। আমরা যদি এর একটু উপরে থেকে ই করি, এটা খোলান যায়, এই যে এদিক দিয়ে এটা আলগি দাও, এদিক দিয়ে লেখা আছে দেখেন, মোবাইলটা এদিক দেন, এই দেখেন এই জায়গাও সিঙ্গেল লেখা, আর এই জায়গাও খোদাই করা সিঙ্গেল লেখা, এই যে দেখতেছেন, এদিকেও খোদাই করা সিঙ্গেল লেখা।
এই জায়গায় খোদাই করা সিঙ্গেল লেখা, এদিকে আবার খোদাই করা সিঙ্গেল লেখা। যাই হোক, চেষ্টা করে যাচ্ছি যাকে যেটাই দেই, 2 টাকা যদি বেশি যায় আমরা চেষ্টা করে যাই ভালো মানের মাল দেওয়ার জন্য, যাতে বেশি দিন লাস্টিং করে। তো তারই ধারাবাহিকতা এই অসহায় বোনটাকে আমরা এই মেশিনটা, অরিজিনাল সিঙ্গার মেশিনটাই দিয়েছি। যে ভাইয়াটা আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করছেন, ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব, ভাইয়া যাতে সবসময় ভালো থাকে। তো আপনারা হয়তো স্ক্রিনে ভাইয়ের ছবিটা দেখতেছেন, আশা করছি আপনারা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।